আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে আমি জিলাপি রেসিপিটা শেয়ার করব না, কিছু ভুল ভ্রান্তি শেয়ার করব। যারা ইউটিউবে রান্না দেখায় তাদের জন্য, আর যারা রান্না দেখে রান্না করে তাদের জন্য, দুজনের জন্যই। তো হচ্ছে যেটা আসলে আমি এই যে জিলাপিটা তৈরি করছি, এটা আমি ফার্স্ট টাইম হচ্ছে অবশ্যই কারো না কারোর থেকেই তো শিখেছি। সেটা আমি একটা ইউটিউবের একটা video দেখে আমি জিলাপিটা তৈরি করতে আসছি। তো যখন আমি ফার্স্ট টাইম আমি জিলাপিটা তৈরি করি, তখন আমার মানে আমি যেগুলো ফেস করছি আমি ওইগুলোই তুলে ধরবো আজকে। যেটা হচ্ছে দেখেন, এখানে আমরা আটা যেমন উনি বলেছে যে মেজারমেন্ট কাপের এক কাপের আটা বলেন বা ময়দা বলেন যেটা বলেন, তবে ময়দাটাই ভালো, তাই ময়দাটা নেওয়া হয়েছে। আর হচ্ছে যেটা এখানে আমি তেল ব্যবহার করেছি, উনিও সেটা করেছে। তো হচ্ছে যেটা দেখেন, উনি বলছে যে যতটুকু আটা নেব বা ময়দা নেব ঠিক ততটুকুই আমি পানি নেব। যেমন এক কাপ যদি আমি ময়দা নিই তাহলে এক কাপ আমি পানি নেব। তখন আমি কি করলাম, পানিটা আস্তে আস্তে দিতে হবে ভালো করে মতে। এই দেখেন আমার যখন এই যে বড় স্কিনে যেটা আছে একদম আপনার রুটি বানানোর মতো ডোটা আমি করে ফেলেছি। এখানে হচ্ছে আমার মিস্টেক, উনিও ঠিক এই পর্যায়ে হয়তো পুরোপুরি এই পর্যায়ে যায় নাই, তবে এই মানে অনেকটাই পর্যায়ে গেছে। তো এটা আসলে একটা মিস্টেকটা হচ্ছে কারণ এটা এই পর্যায়ে গেলে এতটা কষ্ট হয় মানে আসলে দেখেন। আর আমি ছোট্ট করে যেটা দিয়েছি ওটা কিন্তু আমি আস্তে আস্তে ডোটা আস্তে আস্তে পানি দিচ্ছি, আস্তে আস্তে ডোটা আমি তৈরি করছি। আর এটা দেখেন আমি যখন রুটির মতো ডোটা তৈরি করে ফেলেছি তখন আমার ওইটার থেকে আমার নর্মাল do যেটা, এটা তৈরি করতে আমার এতটা কষ্ট হয়েছে, মনে হয়েছে যে না আমার ভুল। তারপরও আমি এটা মানে কি যে করছি আপনারা দেখতে থাকেন যে দেখেন আমার হাতের মধ্যে আটাগুলা কি পর্যায়ে কীভাবে ময়দাটা আমি বারবার মিস্টেক করি আটা, দেখেন কি অবস্থা। তো হচ্ছে যেটা এখানে আমাদের মিস্টেক, হয়তো বা উনি হয়তো বা ডোটা আরও মানে এতটা শক্ত করে নাই যতটা শক্ত করে ফেলছি আমি। এখানে অবশ্যই নরম পর্যায়ে রাখতে হবে, একবারে শক্ত করে ফেলা যাবে না, আস্তে আস্তে পানি দিয়ে বাড়তে হবে। আর এক কাপ যেটা আমি যখন দ্বিতীয়বার আমি দেখেন আমার কি অবস্থা, মানে এই মিষ্টিগুলো তৈরি করতে যাই ফার্স্ট টাইম আমি কিন্তু অনেক আমার টাইম লাগছে। আমি দেখেন লাস্ট পর্যন্ত চালনি ব্যবহার করছি, চালনি ব্যবহার করে চালনি দিয়ে চালছি, মানে এমন একটা পর্যায়ে গেছে। দেখেন এখন মিষ্টিগুলোও দেখেন কি অবস্থা, চিকন চিকন, তারপরেও হয়েছে, তারপর অনেক মজা লাগছে সত্যি কথা যেটা। তবে আমি বলবো যে আসলে আপনারা যারা রান্না করেন দেখে তারা অবশ্যই হতাশ হবেন না। যেমন ধরেন আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আমি হতাশ হই নাই, আমি সেকেন্ড টাইম আবারও বানিয়েছি, আল্লাহর রহমতে সেকেন্ড টাইম আমার অনেকটা ভালো হয়েছে, ভিডিওটা আপনারা দেখেছেন। থার্ড টাইম যদি আমি করতে যাই আমার রেসিপিটা আরও ভালো হবে আশা করি। তো আপনারাও বলবো হয়তো দেখে রান্না করেন, মিস্টেক করেন, কিন্তু নেক্সট আবার বানাবেন, হতাশা হবেন না, ঠিক আছে? আর হচ্ছে যেটা আমি মনে করি মেজারমেন্ট, যেমন ধরেন আপনার 1 কাপ পানি দিতে হবে এমন না, আপনি আস্তে আস্তে দিবেন, ডোটা কিন্তু মানে পারফেক্টলি যখন আপনার মনে হবে যে না বেশি পাতলা হওয়া যাবে না। যেমন আমি ওইখানে 2 কাপ, আমি নেক্সট যেটা বানিয়েছি 2 কাপ আমি ময়দা দিয়েছি, কিন্তু 2 কাপ আমার পানি লাগেনি, তারপরও আমার মনে হয়েছে আমার পাতলা হয়ে গেছে, আর একটু ভারী হলে আরও ভালো হতো। তাহলে আপনারা আস্তে আস্তে দেখবেন, শিখবেন, একবারে হতাশ হবেন না। এটি হচ্ছে আমার মেইন টপিক, যেটা হচ্ছে যারা রান্না করেন, আমি দেখি অনেকে হচ্ছে এগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করে, ইউটিউব দেখে রান্না করতে গেছি এটা হয়ে গেছে আরেকটা, মানে এমন একটা ইউটিউবের ইয়ে নিয়ে ছাড়ছে, অনেকগুলো আমি দেখছিলাম video. তখন আমি বলি যে হ্যাঁ আমিও তো রান্না করি অনেক কিছু, তো আমার তো এমন হয় না, তো হচ্ছে যেটা ওনাদের হয় কেন হয়। তো এখন আমি বুঝছি, জিলাপিটা তৈরি করতে গিয়ে বুঝছি আসলে দোষটা কারোরই না, ঠিক আছে? না যে দেখায় তার, না যে দেখে তার। দেখে যে সে আসলে হয়তো অতটা বুঝতে পারে না যে আসলে এটা কতটুকু কি করবে, বা হয়তো একবার নিচে হতাশ হয়ে গেছে যে হ্যাঁ এটা কি কষ্ট, না এটা নেক্সট করা যাবে না, আমি তো পারতেছি না, পারতেছি, এখানেই সে মানে এখানেই শেষ। সে যদি না আমি এটা পারবোই তাহলে অবশ্যই পারবে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।